নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আজকে আপনাদের বলবো খারাপ সময় চূর্ণ বিচূর্ণ। হ্যাঁ, ঠিক শুনেছেন, খারাপ সময় চূর্ণ বিচূর্ণ। শুক্রের গমনে আগামী 25 দিন মালামাল, টাকার গদিতে 5 রাশি, রাজার হালে সুখ, প্রেম, বিবাহের বিশেষ যোগ। আসুন আজকে এই ব্যাপারেই আলোচনা করব। শুক্র 25 দিন তুলা রাশিতে থাকবে। এরপর 13ই অক্টোবর সকাল 6টা 8 মিনিটে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। তুলা রাশিতে শুক্র গ্রহের কারণে কোন রাশি চিহ্নগুলি তাদের জীবনে শুভ প্রভাব এবং ইতিবাচক পরিবর্তন দেখতে পাবে সেই ব্যাপারেই আলোচনা করব। শুক্র 18ই সেপ্টেম্বর দুপুর 2টো 4 মিনিটে তুলা রাশিতে স্থানান্তরিত হয়েছে। শুক্রের এই রাশি পরিবর্তনের কারণে 5টি রাশির মানুষের জীবনে শুভ প্রভাব দেখা যেতে পারে। কেউ আবার জীবনে রাজার মতো বিলাসিতা পেতে পারেন, সম্পদ এবং বিলাসিতা বৃদ্ধি হতে পারে। আজকে সেই ব্যাপারেই আলোচনা করব। শুক্র 25 দিন তুলা রাশিতে থাকবে। এরপর 13ই অক্টোবর সকাল 6টা 8 মিনিটে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। তুলা রাশিতে শুক্র গ্রহের কারণে কোন রাশি চিহ্নগুলি তাদের জীবনে শুভ প্রভাব এবং ইতিবাচক পরিবর্তন দেখতে পাবে? প্রথমে বলবো মেষ রাশির কথা। হ্যাঁ, ঠিক শুনেছেন, যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, মেষ রাশির জাতক জাতিকারা শুক্রের রাশি পরিবর্তনের ইতিবাচক প্রভাব পাবেন। চাকরি ও ব্যবসায় কর্মরত ব্যক্তিদের উন্নতি হবে, কর্তারা কাজে খুশি হবেন। অন্যদিকে ব্যবসায়ী শ্রেণীও লাভ এবং ভালো চুক্তি থেকে উপকৃত হবেন। এই সময়ে আপনার কাছে অর্থের প্রভাব থাকবে, যার মাধ্যমে আপনি আপনার সুবিধাগুলি বাড়াতে পারেন। আজকের আর্থিক লাভ আপনাকে আর্থিকভাবে শক্তিশালী করবে। আপনি আপনার বাবার কাছ থেকে কিছু সম্পত্তি পেতে পারেন। অন্যদিকে বিবাহিত জীবনে প্রেম বৃদ্ধি পাবে। আপনার স্ত্রীর সঙ্গে রোমান্টিক সময় কাটাবেন, যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো বৃষ রাশির কথায়। ঠিক শুনেছেন, যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, শুক্র গ্রহের কারণে বৃষরাশির জাতকদের আর্থিক সংকটের অবসান হবে। মাথায় রাখবেন, বৃষরাশির জাতকদের আর্থিক সংকটের অবসান হবে। আপনার আয়ের নতুন উৎস থাকতে পারে এবং মূল্যবান জিনিস পেতে পারেন। এই সময় আপনি অর্থ সঞ্চয় করার কথা ভাববেন, যা ভবিষ্যতে আপনার জন্য ভালো হবে। চাকরিজীবীদের বেতন বৃদ্ধির প্রত্যাশা রয়েছে। আপনি একটি বোনাস বা উপহার পেতে পারেন। এই 25 দিনে আপনার যে কোনো স্বপ্ন পূরণ হতে পারে। কঠোর পরিশ্রম থেকে পিছপা হবেন না, যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন। এবারে বলবো কর্কট রাশির কথা। যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটবে শুক্রের রাশি পরিবর্তন?
শুক্রের রাশি পরিবর্তন কর্কট রাশির জাতকদের ভাগ্যের পরিবর্তন হতে পারে। কর্মরত ব্যক্তির একটি বড় পদ বা দায়িত্ব পেতে পারেন, যার কারণ বস আপনার কাজে খুব মুক্ত হবেন। এই কারণে আপনি একটি হঠাৎ বড় আর্থিক লাভ পেতে পারেন। যখন আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে, আপনি আপনার জীবনধারায় উল্লেখযোগ্য পরিবর্তন দেখতে পারেন। প্রেম জীবনের জন্য এই সময়টা দারুণ হবে। দাম্পত্য জীবন সুখের হবে। ব্যবসায়িক ব্যক্তিরা বড় মুনাফা অর্জনের সুযোগ পেতে পারেন যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। এবারে বলবো কন্যা রাশির কথা। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, শুক্রের গমন কন্যা রাশির জাতকদের বৈষয়িক আরাম ও সুযোগ সুবিধা বাড়াতে পারে। আপনি বাড়ি, যানবাহন ইত্যাদি সুখ পাবেন বলে আশা করা হচ্ছে। আপনি আপনার আটকে থাকা অর্থ ফেরত পেতে পারেন। পাশাপাশি চাকরি এবং ব্যবসা থেকে আর্থিক লাভের সম্ভাবনাও রয়েছে। এতে আর্থিক অবস্থা মজবুত হবে। ব্যাংক লোন থেকেও মুক্তি পেতে পারেন। আপনার ব্যাংক ব্যালেন্স বাড়তে পারে। এই 25 দিন অর্থের দিক থেকে ইতিবাচক হবে। চাকরিতে প্রভাব বাড়বে যারা কন্যা রাশি জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, শুক্র আপনার রাশিতে প্রবেশ করছে, যার কারণে আপনি ইতিবাচক এবং শুভ প্রভাব দেখতে পাবেন। আপনার সম্পদ ও ক্ষমতা বৃদ্ধির লক্ষণ রয়েছে। আপনার আয় বাড়ার সঙ্গে সঙ্গে আপনার ব্যাংক ব্যালেন্সও বাড়বে, কারণ আপনি অর্থ সঞ্চয় করবেন। এছাড়া আয়ের অন্যান্য উৎসও পেতে পারেন। প্রেমের বিবাহের সম্ভাবনা রয়েছে। মাথায় রাখবেন, তুলা রাশির জাতকদের প্রেমের বিবাহের সম্ভাবনা রয়েছে। আপনি আপনার সঙ্গীকে বিয়ের প্রস্তাব দিতে পারেন। পেশাগত ও ব্যক্তিগত জীবন সুখী হবে। বিনিয়োগের জন্য এই সময়টি অনুকূল প্রমাণিত হতে পারে যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদের বললাম, আজকে আপনাদের বললাম যে খারাপ সময় চূর্ণ বিচূর্ণ হবে। শুক্রের গমনে আগামী 25 দিন মালামাল থাকবে। টাকার গদিতে 5 রাশি রাজার সুখে থাকবেন। প্রেম বিবাহের বিশেষ যোগ রয়েছে, এটা কিন্তু আপনাদের বললাম এবং সার্বিক ফলাফল বললাম রাশিগুলোর। আপনাদের যদি ব্যক্তিগত কিছু জানতে চান বা ব্যক্তিগত কোনো সমস্যায় থাকেন, তাহলে আমাদের ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাকে সহযোগিতা করার। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় দেবী সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়। নমস্কার।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।